সৈয়দ উনাম মাওলা আলী রদিউল্লাহ উনিকে কে কাবা দেখেছেন অনেকেই দেখেছেন তওয়াফ করেছেন করেছেন আমরা কাবা দেখতে চাই আমরা কাবা তাওয়াফ তওয়াফ করতে চাই আমরা কাবার গিলাপ ধরতে চাই আমরা কাবার দরজায় চুমু দিতে চাই আমরা হাজারি আসওয়াদকে বুকে নিতে চাই আর কাবার ডাক দিয়ে বলে আমি চাই মাওলায় কায়নাত মাওলা আলী কাবার ভেতরেই বেলাদত করুক কাবার ভেতরে যিনি বেলা আদত করেছেন ওনার নাম মাওলা আলী দুনিয়াতে এসে কাবার ভেতরে ওনার আম্মাজান বলছে বাবা চুপ খোলো মাওলা আলী চুপ খোলে না মাওলা আলীর আব্বাজান বললেন বৎস চুপ খোলো উনি চুপ খোলে না পামা আছে তাচা আসে ফুফু আসে চোখ খোলে না ডাকা হলো রহমতুল্লিল আলামিন যখন এসে বললেন আলী চোখ কলো যেন আলী বলতে লাগলেন আমি এই চোখ দিয়ে আমি অন্য কাউকে দেখতে চাই না পৃথিবীর জমিন এসে সর্বপ্রথম যাকে দেখেছেন মাওলা আলী ওনার নাম দয়াল নবী তাহলে পৃথিবীর জমিনে কাঁবার ভেতরে যিনি এসেছেন ওনার নাম মাওলা আলী যিনি চোখ দিয়ে সর্বপ্রথম নবীকে দেখেছেন ওনার নাম এবং অল্প বয়সে নবীর গড়ে যিনি গিয়েছেন ওনার নাম মাওলা আলী এখনো কোরআন বলে নাই আকিমুস্সলা এখনও কোরআন বলে নাই নামাজ ফরস এখনও বলে নাই নামাজ পড় আমার নবী যখন মা খাদি জাতুল কবরার ঘরে নামাজ পড়তে লাগলেন নামাজ ফরস হওয়ার আগে নবীর পিছনে যিনি নামাজ পড়েছেন ওনার নাম মাওলা আলী আমি নামাজ পড়েছি কখন আকিম উস্সলা বলার পরে আপনি নামাজ পড়েছেন কখন আকিম উচ্ছলাহ বলার পরে সবাই নামাজ পড়েছে কখন নামাজ ফরস হওয়ার পরে কিন্তু নবীর পিছনে নামাজ ফরস হওয়ার আগে যিনি সুবাহান রব্বিয়াল আলা বলে দিয়েছেন ওনার নাম মাওলা আলী ওনার নাম কি আমার নবী বলেছেন আমি যার মাওলা আলীও তার মাওলা ওনার নাম মাওলা আলী ওনার নাম মাওলা আলী শুধু মাওলা আলী তা নয় নামাজ পাঁচ ওয়াক্ত অনেকেই পড়ে যারা পড়ে না আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে পড়ার তৌফিক দান করে জোর করে তার পড়াইতে পারবো না নামাজ না পড়লে যে গোনা হয় এটা সবাই জানে জাহান্নামে নামে যেতে হয় এটা সবাই জানে কবিরা গোনা হয় এটা জানে অবহেলা করলে নামাজকে তিরস্কার করলে ইবান চলে যায় এটা সবাই জানে জানে তাহলে আর নতুন করে বোঝানোর দরকার কিন্তু যারা পাঁচ বক্ত নামাজ টাইম মতো পড়ে কারো জন্য সূর্য কখনো উঠেছে কখনো ওঠে নাই সূর্য যখন ডুবে গেছে মওলায় কায় না এখনো আসরের নামাজ আদাই করে নাই আমার মাওলা আলী যদি নামাজ পড়ে নামাজ কাজা হয়ে যায় নামাজ পেয়ে যায় রাত নামাজ পেয়ে যায় যেন সূর্য বলে উঠছে আসর যেহেতু দিনের সুতরাং আলীর নামাজ রাত পাত সেটা আমি চাই না যার জন্য আবার সূর্য উঠেছে ওনার নাম মাওলা আলী ওনার নাম মাওলা আলী আরেকটু স্পেশাল করে বলবো আরেকটু স্পেশাল করে বলি তাহলে বুঝে যাবে মাওলা আলী কারে কয় আমার নবীকে আল্লাহ আদেশ করলেন মাহবুব মক্কা থেকে সবাইকে চলে যেতে বলেন মক্কা থেকে চলে যেতে বলেন হিজরত করতে বলেন আমার নবী বেলালকে ডাক দিলেন ও আমার বেলাল ও আমার ইসলামে আসার পরে কখনো আমাকে চারা থাকতে কিন্তু আল্লাহর আদেশ তোমরা সবাই চলে যাও হিজরত করো মদিনায় চলে যাও মাওলা আলী বলেন আপনাকে চারা পারবো এখন আল্লাহর হাবিব বলেন আল্লাহর আদেশ হুকুম মাওলার চলে যেতে হবে সবাইকে আদেশ করলেন চলে যাও কিন্তু আমার নবী সৈয়দ সিদ্দিক আকবরকে ডাকলেন সৈয়দুনা মাওলা আলীকে ডাকলেন ডাক দিয়ে বললেন সিদ্দিক আমার ডানে ডাকাও ডানে দাঁড়াও আলী আমার বামে দাঁড়াও দুইজনকে দাঁড় করালেন সে সবাই চলে যাও সিদ্দিকের কানে কানে বলে তুমি যাইও না আলীর কানে কানে বলে তুমিও যাইও না কারণ আমি নদী আমার সিদ্দিক এবং আমার আলী আমরা তিনজন আপাতত মক্কাই থাকবো আপাতত কোথায় থাকবো তো নবী যাদেরকে রেখে দিয়েছেন ওনার নাম রেখে দিয়েছেন ওনার নাম আমার সিদ্দিক আকবরকে বললো তোমাকে কেন রেখে দিয়েছে জানো আর কেন একটা কারণে আমি নবীর ছায়া নাই আমার ছায়ার নাম আবু বাকর আমার ছায়ার নাম কি তো ছায়া কি আগে থাকে না পরে থাকে সব সময় লেগে লেগে থাকে আগে যদি পাঠাইতে ছায়া থাকবে বলছে আমার ছায়া আমার সাথে তাকতে হবে সুতরাং সিদ্ধিক আমি যখন হিজরত করব। আমার সাথে লেগে লেগে যিনি তাকবে ওনার নাম আবু মাওলা আলীকে বললেন তোমাকে তোমার পজিশন বুঝিয়ে দিব হিজরতের রাত চলে আসলো মাওলার ডাক দিলেন আয় হাবিব আর যাবে যাবে না কাল সূর্য ওঠা পর্যন্ত করা অপেক্ষা না আজকে রাতে আপনি নবীকে হিজরত করতে হবে আমার নবী ডাক দিলেন সিদ্দিক তাড়াতাড়ি আমার ঘরে আলী তাড়াতাড়ি আমার ঘরে ডাক দিয়ে বললেন সিদ্দিক তুমি রেডি তো সিদ্দিক ডাক দিয়ে বলে নবীগ যেই দিন আপনার হাত রেখে কালিমা পড়েছি সেই দিন থেকে সিদ্ধিক এই গদান কোরবান করে দেওয়ার জন্য আগেও রেডি ছিল আজকেও রেডি আছে ভবিষ্যতেও রেডি রাখবে নতুন করে প্রস্তুতি নেওয়ার দরকার আমার নবী বললেন সিদ্দিক তাহলে আমার গড়েই থাকো একসাথে বের হয়ে যাব তা আমা আলী ডাক দিয়ে বললেন নবী আমি কি করব। বলছে আলী আমার বিছানার নিচে দেখো মাওলা আলী বিছানার নিচে দেখে স্বর্ণ চাঁদি দের হাম রিয়াল রয়ে গেছে ডাক দিয়ে বললেন নবীগু এত সম্পদ একটাও আমার নয় যেগুলো সিজদার মধ্যে গরুর বুড়ি তুলে দিয়েছিল যেগুলো তাইভের মধ্যে আমাকে পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছিল হাঁটলে আমারে পাগল বলে উস্কায়া দিতে চায় এই সবগুলো যদিও বা আমাকে পছন্দ করে না কিন্তু নিজের বাবাকে বিশ্বাস করতে পারে না নিজের বউকে বিশ্বাস করতে পারে না নিজের সন্তানকে বিশ্বাস করতে পারে না তারা জানে যদি আল আমিন তাকে ওই আল আমিনের নাম রহমতুল্লিল সেই জন্য তাদের সম্পদগুলো আমাকে দেখেছে সুতরাং আলী এখানে নামগুলো আছে কাল সকালে পৌঁছায়া দিয় আলী কিছু মানুষ মরে যাওয়ার সময় আমাকে কিছু নসিহত করেছে এই নসিহতগুলো তাদের গড়ে পৌঁছায়া দিও যখন সবগুলো বুঝিয়ে দিলেন আমার নবী বললেন আলী তোমাকে কেন কিছু জানো হারসুল্লাহ কেন আমি তো আল আমিন আমার আল আমিনের নাম মাওলা আলী আমার আল আমিনের নাম মাওলা আলী আলী তুমি আমার আমিন তুমি আমার ওয়াসি কিন্তু শোনে রেখ আমি তো বের হয়ে যাবো ঘোমাবা কোথা মাওলা ডাক দিলেন নবী গো আমি নিচে ঘুমিয়ে যাব আমার নবী বললেন না আলী তুমি নবুয়তের যেই বিছানা দেখতে পাচ্ছ আমিনের জিসিম মোবারক যেখানে আরাম করেছিল তুমি আলী সেই বিছানায় ঘুমাবে ডাক দিয়ে বললেন ই আর রসুল আল্লাহ আপনার কদমে এসে দামি হয়ে আছি আপনার বিছানায় ঘুমাবো কেমনে আমার নবী ডাক দিয়ে বললেন আলী আমি যখন বের হয়ে যাব। নবুয়ত আমার সাথে নিয়ে যাব এই নবী আর আসবে না রসুল আর আসবে না আমি হা তেমুল আমি আমি ইমামুল মুরসালিন সালিন আমার মধ্য দিয়ে নবুত শেষ করে দিব আলি এই বিছানায় দুটো আমানত আছে একটা নবুয়তের আমানত আর একটা বেলায়তের আমানত কে পর্যন্ত আর নবী রসুল আসবে না এই ইসলাম টিকানোর জন্য বেলায়ত প্রয়োজন হবে আলী বিছানায় ঘুমায়া যাও আমি নবী আপন হাতে বেলায়তে ওসমা আমার আলীকে আমি দিয়ে দেব বেলায়ত ওজমার মালিক যাকে বানিয়েছেন ওনার নাম ওনার নাম